হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বৎসরের বিশেষ এক কোনো দিন, বৎসরের কোনো একটা দিনকে তারা বিশেষ দিবস হিসেবে পালন করত, ঈদের দিনের মতো উৎসব করত। ওই দিনে তারা তাদের মূর্তিগুলো যে ঘরে রাখা আছে সেই ঘরে বিভিন্ন ধরনের খাবারের সামগ্রী দিয়ে তারা শহরের বাইরে মেলায় চলে যেত। সারাদিন ওখানে তাদের মতো করে আনন্দ উৎসব করে বাসায় ফিরে ওই প্রতিমার সামনে, মূর্তির সামনে যে খাবারগুলো রেখে যাইত সেগুলো তারা বাসায় নিয়ে সবাইকে নিয়ে খাইত। এটাকে তারা বরকত মনে করত যে প্রতিমার সামনে, এটা তাদের আকীদা, এটা তাদের বিশ্বাস যে মূর্তির সামনে খাবারগুলো থাকার কারণে এগুলো বরকতময় হয়ে গেছে, তো এগুলো তারা সবাই খাইত। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যাওয়ার জন্য তারা অনুরোধ করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় হয়তো শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন অথবা মানসিকভাবে তো অসুস্থ ছিলেন। যার বাবা স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, মা, ফ্যামিলির লোকজন এবং গোত্রের লোকজন মূর্তি পূজা করে জাহান্নামের দিকে দৌড়াইতেছে, ওনার মন ভালো না থাকা এটা স্বাভাবিক। সেই দিকে লক্ষ্য করে উনি ইন্নী সাকিম, আমি অসুস্থ, এই কথা বলেছেন। যাই হোক, তারা মেলায় চলে গেছে তাদের নিয়ম অনুযায়ী, সারাদিন আনন্দ উৎসব করে বাসায় যখন আসলো, এসে ওই যে মূর্তির সামনে খাবার দিয়ে যে গিয়েছিল সেগুলো নেওয়ার জন্য যখন মূর্তির ঘরে ঢুকলো তখন দেখলো অন্যরকম অবস্থা। সেটা কিভাবে? যখন লোকজন মেলায় চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এইদিকে সুযোগ পেয়ে গেলেন, খুব নিরাপদে ওই মূর্তির ঘরের মধ্যে ঢুকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে তাদেরকে সম্বোধন করে বললেন যে তোমরা কথা বলছো না কেন? আলা তাকুলুন, কেন তোমরা খাইতেছো না? এত খাবার তোমাদের সামনে, এগুলো খাচ্ছ না কেন? মা লাকুম তানতিকুন, কথা বলছো না কেন? কথা বলো।
ইব্রাহিম আলাইহিস সালাম জানেন এগুলো কথা বলতে পারবে না, খেতে পারবে না, তারপরেও এদেরকে প্রশ্ন করছেন এই জন্য যে তার জাতি যাতে মর্মে মর্মে হারে হারে উপলব্ধি করতে পারে যে আমরা এমন অসহায়, যেগুলো আমরা নিজ হাতে তৈরি করি, এইগুলোরই আবার ইবাদত করি, এগুলোরই আবার পূজা করি, যাতে তারা উপলব্ধি করতে পারে, মর্মে মর্মে যারা টের পায় যে আমাদের প্রতিমাগুলো, আমাদের উপাস্যগুলো, আমাদের মাবুদগুলো, আমরা যাদেরকে প্রভু মানি, তারা কতটা অসহায়, সামনের খাবারগুলো খেতে পারে না, কথা বলতে পারে না, যাতে তার জাতি, ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বুঝতে পারে, এই জন্য জিজ্ঞেস করছে। তা না হলে উনিও জানেন এগুলো কথা বলতে পারবে না, খেতে পারবে না। তারপরে করলেন কি, উনি শক্তি প্রয়োগ করলেন, সবগুলো মূর্তি ভেঙে তছনছ করে দিলেন, বড় মূর্তিটাকে রাখলেন, ওটাকে ভাঙেন নাই। তো সন্ধ্যায় যখন তারা ওই মেলা থেকে ফিরে আসলো, আইসাই অবস্থা, আপোষের মধ্যে বিভিন্ন মন্তব্য, এগুলো কে করতে পারে, কি হইল এগুলো, অনেক বাক বিতণ্ডার পরে তারা ধারণা করলো ইব্রাহিম যেহেতু আলাইহিস সালাম আমাদের সাথে মেলায় যায় না, হয়তো তিনি এটা করে থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো তারা, এসে জিজ্ঞেস করলেন এগুলো কে করলো এরকম? বড়টা তো এখনো আছে, তাকে জিজ্ঞেস করো না কেন, তাকে জিজ্ঞেস করো কে করছে এগুলো। তো তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে অনেক বাক বিতণ্ডার পর বুঝতে পারলো যে এই কাজ ইব্রাহিম আলাইহিস সালাম করেছে।